এখন দেখাবো বাংলাদেশের অন্যতম সুন্দর ও ঐতিহ্যবাহী একটি বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়। এখন গেট থেকে সোজা এগিয়ে যাচ্ছি প্রশাসনিক ভবনের দিকে। প্রথমেই চোখে পড়বে সুন্দর সাজানো রাস্তা আর দুই পাশে ছায়াঘেরা বিশাল বিশাল গাছ। এগুলো দেখে মনে হবে শহরের কোলাহল থেকে যেন এক শান্ত পরিবেশে চলে এসেছি। এই বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা এমনই, যেখানে এলেই মনটা ফুরফুরে হয়ে যায়। নতুন দেখছেন তাহলে বলবো পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, আপনারাও টের পাবেন এই জায়গার সৌন্দর্য শুধু চোখে দেখার নয়, মনে গেঁথে রাখার মতো। সামনে দেখতে পারছেন প্রশাসনিক ভবন। এই জায়গাটা শুধু প্রশাসনের কাজের কেন্দ্রই নয়, বরং অনেক ছাত্রছাত্রীর স্মৃতির সাথে জড়িত। দেখুন কি সুন্দর করে সবকিছু গুছিয়ে রাখা হয়েছে, পরিচ্ছন্ন, শান্ত আর সবুজে ঘেরা। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে জানাবেন রাজশাহী বিশ্ববিদ্যালয় কেমন লাগলো আপনাদের চোখে, আর বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও দেখতে পারে বাংলাদেশের এই গৌরবের প্রতিষ্ঠান। ghurar pothe dekhi, দেখা হয় নতুন কিছু, শেখা হয় আরও অনেক কিছু।